আসসালামু আলাইকুম, Modern Technology থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা রিভিউ পোস্ট হবে। বাইরে আসছে হলো, কোথা থেকে আসছিলেন?
রাজশাহী বাগমারা থেকে আসছি আমরা।
রাজশাহী থেকে আসছে ওনারা।
সকালবেলা আসছি, আপনার সাথে সাক্ষাৎ, আপনার কথা ভালো লাগছে। আর আসা মেশিন দেখলাম এবং একটা কিনেও নিলাম। একটা কিনলাম। তো যাই হোক, কন্ডিশন রিকন্ডিশন হলেও মেশিনের মানগুলোর ভালো লাগলো, মানে কন্ডিশনগুলো ভালো লাগলো, তাই এখানে একটা আমরা নিলাম। তো দামে ইয়ে সাশ্রয় আছে আর কি। আপনারা যে কেউ আসে নিতে পারবেন, এখানে দেখে শুনে নিতে পারবেন। এই আর কি মোটামুটি।
ঠিক আছে, তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ রিভিউ দেওয়ার জন্য।
আচ্ছা, হ্যাঁ, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ, আর রিভিউ যারা আপনারা মেশিন নিতে চাচ্ছেন, রিকন্ডিশন সেকেন্ড হ্যান্ড মেশিন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপ রয়েছে। তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। তো আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, যে 2303 ও কয়েকটা মডেল রয়েছে, তারপর 2306, এখানেও 2303 রয়েছে। তো ওনারা এই মডেলটা নিচ্ছে, এই মডেলটা নিয়েছে আর কি। এটাও 2303 এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশনে দেখতে পাচ্ছেন। খুবই ফটোকপি কোয়ালিটি খুবই ভালো। ওনারা এতক্ষণ পর্যন্ত ফটোকপি করে দেখছে, দেখে ওটা চয়েস করছে। তো তা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।